নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নাম হচ্ছে উপস মণ্ডল, আমার বাসা হলো মির্জাপুর। আমি আসছি আমার মামার বাড়িতে। তো এটা আমার জীবনে ফার্স্ট ব্লগ। আপনাদের কাছে কেমন লাগবে তা আমি জানি না, বাট করতেছি আর কি। তো আমি এখন মামার বাড়িতে যাব, মানে বাড়ির ভিতরে যাব। এটা হলো রাস্তা, আপনাদের দেখাই। এটা হলো রাস্তা। এখানে অনেক সবজি মানে কৃষকরা চাষ করে আর কি। তো ওই যে রাস্তা, অনেক জাম্বুরা ধরছে এই গাছটায়। গাছটা অনেক বয়স, আমি যখন ছোট ছিলাম তখন এই গাছটা ছিল। আমার দিদা অনেক ভেড়া পালে, তো আপনাদের দেখাই। এই যে এখানে 5টা বাচ্চা হয়েছে, এই যে বড় দুইটা। তো এটা হচ্ছে আমার মামাদের ঘর, এই জায়গায় থাকি। এখানে গরু পালে অনেকগুলা, আপনাদের দেখাই। লাত্তি মাত্তি দিস না রে। এই যে একটা সবার বড়, এটা এই যে আছে, এখানে আরো দুইটা। ভয় করে কোন সময় যে লাথি মাথি দিব। হচ্ছে বাড়ির পিছন দিকে একটা চকের মতো, অনেক বড়, সবাই চকে বলে। তো ওই জায়গায় একটা বিল আছে, এটার নাম আমি জানি না। তো বিলটা অনেক বড়। এখন বর্ষাকাল, তাও ধান লাগাইছে। আমাদের এখানে আমন লাগায় সিটিয়ে, মানে হাল বাইয়ে তারপর সিটে দেয়। এখানে গাইরা গেড়ে দিছে, জল আসলে এগুলো একাই হবে, মানে এগুলা আর কোনো কষ্ট নাই। যেখানে একটু ক্ষেত আছে, এইখানেও বুনা দিছে, মানে এগুলা আর নাড়া তুলতে হবে না। বুদ্ধি ভালোই, খারাপ না, নিউ বাংলাদেশ। কিন্তু এইখানে আবার এটা কি হয়েছে, মানে এখানে ধান কম বুনছে নাকি, না পরে লাগাইছে হয়তো। মানে এখানে একটু হলুদ হলুদ, ওইদিকে সবুজ হয়ে গেছে।
পুরো জায়গাটা সবুজ, মানে ধানের দিনে যেমন দেখা যায় আর কি, কিন্তু এখন ধানের দিন নে, বর্ষাকাল, তাও ধান বইনা দিছে। এগুলোকে আমন ধান বলে। আপনাদের আমি একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই যে গাছগুলা দেখতাছেন, এইগুলা আসলে বেত গাছ। এই যে এগুলা আসলে বেত গাছ, মানে পাটি বানায় না, ওই পাটির যে এটা শক্ত, তো বেত গাছ এটি, এগুলো দিয়ে পাটি বানায়। মনে হয় এখানে মাছ আছে অনেক। আমার মামাতো ভাই অনেকগুলা মুরগি পালে, আপনাদের দেখাই। খোলাও তো যায় না। ওই দেখেন, মানে খাবার দিয়ে দিছিল, খাওয়া শেষ। সব ওইদিকে ছিল 50। দেখছেন ডাকে কেমন করে মোরগ। আটকে থুয়ে দিই, পরে এক সময় ধরে দেখাম আমি একা, আমার একা ধরা সম্ভব না এগুলা। তো একটা কুকুর পালে, ওর নাম হলো তারথন। দেখেন ব্যায়াম করে আবার। তো আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন, দেখা যায় না, ওইদিকে রয়েছে। এর নাম হচ্ছে কোয়েল পাখি। ওই দেখেন কয়টা আছে, 6টা। খাবার দিয়ে দিচ্ছে, খাইতাছে। আটকে থুই, নাহলে গেলে আমার খবর আছে। তো আরেকটা জিনিস আছে, এই দেখেন, এটি ওর নাম হয়েছে লাকি। লাকি। আকাশটা মেঘলা মেঘলা ভাব, মনে হয় বৃষ্টি নামবে।
বৃষ্টি নামবে হয়তো, বাতাস নাই। যে মুরগিরে খাওয়ান দিছে, কি ফিট। কতগুলা খাইতাছে। একটা মুরগি দেখাই, ওটার নাম হলো বাহমা। ওই যে পায়ের মধ্যে লোম আছে, মানে ফোর কয় এগুলারে। একটা গারসুলা মুরগিও আছে, এই যে কেমন দেখতে। ওই যে সাদাটা সবচেয়ে বড়, ওই যে ওটা। তো এই যে জল খাইতে দিছে, জল খাইতেছে। বাঁশ বেঁধে দিছে, এই বাঁশে থাকি বইয়ে। দিদি ঘাস এনে দিছে, বেড়ায় ঘাস খাইতাছে, এই যে নেই খাইতাছে। ঘাস আরো দিল, ঘাস আরো দিল, খাইতাছে এখন। খাই কেমন করে চাবিয়ে চাবিয়ে। তো সকালে মেঘ করছিল, এখন আবার রোদ উঠছে হালকা, আকাশটা সুন্দর দেখা যাইতেছে। আমি যে রান্না করার জন্য কলিজা পাকাতেছে। যাইতাছি এখন বাজারে, বাজারে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তো জেন্দা যাইতাছি, মানে দেখলে হেন এগুলা কি, মানে এটা রাস্তা না অন্য কিছু আমি বুঝতে পারতাছি না। এগুলা আবার কি ঘাস মাস দিয়ে থুইছে। ওই যে আমার মামাতো ভাই আগে আগে যাইতাছে, আমার ফালিয়ে থুয়ে গেছে গা। এদিকটা দেখাই, সব জায়গায় এখন ধান বুনছে। বৃষ্টি নামতাছে একটু একটু। তো একটা জিনিস দেখাই, দেখেন হলো কুশাইল, মানে আট বলে, বেগুনি কালার, কালারটা জোস। আমাদের নিকে রিক্সা দাঁড়িয়ে রয়েছে। বাজারে গেছিলাম ঠিকই, কিন্তু আপনাদের দেখাতে পারিনি, অনেক বৃষ্টি। এক জায়গায় আসলাম, পরে এসে বললাম এখন দেখাই। এই দেখেন রাস্তা পিছলা হয়ে গেছে, কেদা।
যে বৃষ্টি এখনো পড়তাছে। দেখেন দেখ কিরকম মেঘ করছে। তো কেদা উপর দিয়ে যাইতে হবে। রাতে মনে হয় অনেক বৃষ্টি নামবে, আকাশের যা অবস্থা। ওই দিকটা আবার লাল হয়ে গেছে, অনেক কেদা রাস্তা দিয়ে। ওই যে আরেকজন তো আগে আগে যাইতাছে গা, আবার ফালিয়ে থুয়ে। যে ইম্পর্টেন্ট কাজের কথা বলছিলাম ওইটা আর করা হয় নাই, মানে ওই পর্যন্ত পৌঁছাইতেই পারি নাই। এটা একটা পুকুর, এখানে অনেক মাছ চাষ করা হয়। এই জায়গায় না একটা খেজুর গাছ ছিল, কাইটা ফেলাইছে না আছে, এই যে আছে, মানে গাছের ভিতরে গেছে। এই যে একটা পুকুর, ওই যে ওই জায়গায় মাছ ছাড়ছে মনে হয়, মানে জল আইছে তো মাছ ছাড়ছে, বেরিয়ে যাবো দিকে আবার নেট দিয়ে বেড়া দিয়ে দিছে। এই যে একটা পুকুর, কচুরি বানা হয়েছে, সবুজ কালার দেখা যায়। মানে বৃষ্টি নামতাছে, ফোন টোন ভিজে যাইতাছে, আমি তো পুরা ভিজাই গেছি। তো বাড়িতে যেয়ে দেখা হবে, টাটা। তো বাড়িতে আইসা পড়ছি, সন্ধ্যা হয়ে যাইতেছে, আজান দিতেছে, তার মধ্যে বৃষ্টি পড়তাছে একটু একটু।
রাইতে কি বৃষ্টি হবো? তো আজকের মতো বিদায় নিতেছি, এখানে ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।